আসছে নতুন ধামাকা। ব্যাচেলর পয়েন্টের দর্শকদের চমকাতেই নতুন ধামাকা নিয়ে আসছেন নির্মাতা কাজল আরেফিন অমি। বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় ধারাবাহিক নাটক ব্যাচেলর পয়েন্ট, আর এই জনপ্রিয়তাকে ধরে রাখতেই ফুটবল ম্যাচের আয়োজন করা হয়েছে ব্যাচেলর পয়েন্টে। ইতিমধ্যে ব্যাচেলর ফুটবলেই পর্বটির সম্পূর্ণ শুটিং শেষ করা হয়েছে, আর এই শুটিংয়ের কিছু দৃশ্য এখন নেট দুনিয়ায় ভাইরাল। সবাই খুব সাধুবাদ জানিয়েছেন ব্যাচেলর পয়েন্ট টিমকে এবং এই পর্বটি দেখার জন্য দর্শকেরা অনেক আগ্রহ দেখিয়েছেন কমেন্ট বক্সে। পর্বটি প্রচারের আগেই বিপুল সাড়া ফেলেছে ভক্তদের মনে। নির্মাতা কাজল আরেফিন অমি জানান, ব্যাচেলর পয়েন্টের অভিনেতারা যে যে দলের সাপোর্ট করেন সে সেই দলেই খেলতে পারবেন। তো আমরা এই পর্বে জানতে পারবো ব্যাচেলর পয়েন্টের সকল অভিনেতারা কে কোন দলের সাপোর্ট করে। তবে এখনও জানানো হয়নি নাটকটিতে কোন টিমকে জেতানো হবে। এইটুকু সিক্রেট রেখেই নাটকটির নির্মাতা নাটকটির প্রচারণা চালাচ্ছেন। তো ভিউয়ার্স, কে কে এই পর্বটি দেখতে আগ্রহ প্রকাশ করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।